মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে চৈত্র সংক্রান্তি, তো সেই জন্য সংক্রান্তির দিন সকাল সকাল আর কি স্নান করে একটু পুজো দিয়ে নিয়েছি। সকাল ঠিক বল একটু বেলা হয়ে গেছে, কারণ আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর এর মধ্যে একটা ফোন এসছে, আমার মেজো যা আর কি ফোন করেছে আর কি। সবাই আত্মীয় স্বজন একটু ফোন করে জানছে আর কি। আর কালকে রাত্রিরে না অনেক রাত্রে এসে আমি শুয়েছি, কারণ রাত্রিবেলা আমি আবার একটু বাড়িতে গিয়েছিলাম। গিয়ে দেখছি ওই ঠাকুরের প্রসাদ নিয়ে ভাইকে একটু দিতে গিয়েছিলাম, গিয়ে দেখছি ও খুব কাঁদছে। মানে ওই যে ঠাকুরের আসন এগুলো সব পুড়ে গেছে, আর ও রোজ পুজো দেয় তো, তাই বলছে পয়লা বৈশাখ সামনে, তো ঘরটার কি অবস্থা হয়ে রয়েছে। তো ওকে তো আর সান্ত্বনা দেওয়ার মতো আমার কিছু নেই। আমি নিজে শক্ত হয়ে ওকে বললাম, ওকে বোঝালাম যে সব আস্তে আস্তে হবে, হয়তো বিপদ লেখা ছিল, সেই বিপদটা অল্পের উপর দিয়ে কেটেছে, নাহলে হয়তো আরও বড় কিছু ক্ষতি হতে পারত। তোমরা অনেকে বলেছো আর কি, দু একজন বলেছো যে মেসোমশাই এর মারা যাওয়ার পরে কোনো দোষ পেয়েছে কি না। বাবা মারা যাওয়াতে একটা দোষ হয়েছে, হয়নি আমি বলবো না, পেয়েছে আর কি। ওই সময়টা আর কি, বাবা যেই সময়টা মারা গেছিলো, কিন্তু বাবা বুধবারই মারা গেছিলো, কিন্তু ওই সময়টা আর কি খারাপ ছিল। তো সেই খারাপ সময়ের জন্য ওটা আমরা কাটাবো আমি ভেবেছিলাম, ঠাকুরমশাই বলেছিল ওই কাজের দিনকেই ওটা কাটিয়ে দেবে। তো সেই জন্য আর মানে বাবার কাজও তো আর কয়েক মাস পরই আর কি। তো যাই হোক, কারণ আমি আর কোনো নেগেটিভিটি কথা বলবো না, কারণ কিন্তু কি বলো তো, কথার ছলে না এসে যায়, ইচ্ছা না থাকলেও অনেক সময় না এসে যায়। কেউ কি ইচ্ছা করে বলো নেগেটিভ কথা বলে? সব সময় পজিটিভ কথা বলাই উচিত, এটা তোমরা ঠিকই বলো। তো কিন্তু আমার মন টন খারাপ তো এখন, মানে সেই মানসিকতাও নেই, তার মধ্যে আমার শরীরটাও খারাপ বলতে একটু দুদিন ধরে একটুখানি জ্বর জ্বর মতো হয়েছে। তো এখন আজকে একটু মাথা ঘোরাচ্ছে, মানে দুর্বল হয়ে গেছি, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু তার মধ্যেও একটু রান্নাবান্না করতেই হবে, খেতে তো হবে বলো, না খেয়ে তো আর থাকা যাবে না। তো আজকে এখন একটু নিরামিষ আজকে রান্না করবো, আর এমনিতেও আজকে শনিবার নিরামিষই হবে।
তো নিরামিষে আর কি ভাত সবে ভাতটা বসিয়ে দিয়ে আমি চা খেয়েছিলাম। তো চা খাওয়া হয়ে গেছে, আমার ভাতও কমপ্লিট। তো আজকে আর জয়ন্ত আর মানে কিছু ব্রেকফাস্ট করে দিতে পারিনি, কারণ ও দেরি করে ঘুম থেকে উঠেছে। সেই জন্য আমাকে বলল যে আমি বাইরে থেকেই খেয়ে নেবো। দেখো এখানে বটিটা রেখেছি কাটবো বলে, তো সেই জন্য ও বাইরে থেকেই খেয়ে নেবে বলে ওখানে একেবারেই বেরিয়ে গেছে। আর আমি এরপরে এখন রান্নাবান্না বসাবো আর কি, এখন কিছুই করিনি। তো আজকে এঁচোড় ও নামিয়েছে আজকে গাছ থেকে এঁচোড় নামিয়ে, কারণ নিরামিষ আর রোজ রোজ পনির কি খাবো। পনিরটা আমি ভালোবাসি, কিন্তু ওদেরও তো খাওয়াটা ঠিক না। আমার ভালোবাসাটার জন্য ওদেরকে তো আমি রোজ রোজ খাওয়াতে পারি না। তাই জন্য আজকে জয়ন্ত দেখি বললো আমি তোমাকে এঁচোড়টা কেটে দেবো, তুমি অন্যান্য রান্নাগুলো করো, আমি এসে তোমাকে এঁচোড়টা কেটে দেবো। এঁচোড় কেটে দিলে তখন এঁচোড়টা রান্না করো। তো এই পর্যন্তই। তো এখন রান্নাবান্না বসাবো। আর ফাঁকে হঠাৎ দেখছি চিনি নেই, সেই জন্য একটু আবার চিনি নিয়ে আসলাম এখন দোকান থেকে। এই প্যাকেটে চিনি রয়েছে। আর একটা মেয়ের জন্য একটা ব্রাশ, ওর ব্রাশটা খারাপ হয়ে গেছিলো, তাই একটা ব্রাশ এনে দিলাম। তো কালকে লাল শাক এনেছিল, তো সেই জন্য ওই লাল শাকটা এখানে এখন একটু কেটে নিলাম। আর অল্প ভেন্ডি কেটে কেটে নিলাম আর কি, ভাজবো বলে। আর এখানে জয়ন্ত এসে ও আমাকে একটুখানি কেটে দিল, এখানে বসালাম এঁচোড়। তো রান্না বান্না শেষ করে একটু বাড়ি যাব, কারণ বাড়িতে সেই জানলা, তারপরে যেখানটা আর কি মানে আগুনটা ধরেছিল সেই আলমা মানে শোকেসটা, ওটা বাইরে বার করে দিয়েছিলাম কালকে, কারণ ওখানটা না পুরো পোড়া। তো ওই জায়গাগুলো যতটা পারবো একটু পরিষ্কার করব। তারপরে এই ঘরের ওগুলো, কারণ কালকে যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন ঘর বাড়িটা ওরকম থাকবে, তো একটু টুক মানে গোছাগাছিগুলো করে আসবো, কারণ ও একা পারছে না, আর ও পারেও না। বলছে কোথায় কি করব না করবো, আমি ঠিক আছে দাঁড়া আমি আসছি, এসে তারপর করব। তো এখন রান্নাটা প্রায় আমার হয়ে এসছে, এখন রান্না সেরেই ও বাড়ি দৌড়াবো, তারপর এসে ওদের খাবার দেবো, তারপর অন্যান্য কাজ। মানে সারাটা দিন আজকে আমার এই ছোটার মধ্যেই থাকবে। তো এঁচোড় রান্না করতে গিয়ে দেখি কি আলু কাটতে ভুলে গেছি। এখন এইরকমই ভুলে যাচ্ছি জানো। এখন আবার আলু কাটতে বসলাম।
রান্না শেষে টেবিলে খাবার দাবার নিয়ে আসলাম। তো এখানে রান্না করলাম এঁচোড় আর এই যে মুগ ডাল, লাল শাক, এর মধ্যে আর বাদাম দিইনি, এমনি প্লেন আর কি লাল শাক করেছি। আর অল্প একটুখানি ডালের সাথে খাওয়ার জন্য অল্প ভেন্ডি আর কি ভেজেছি, এই কটা অল্প ভেন্ডি ছিল আর কি। আর একটু যেহেতু আজকে একটু নিরামিষের দিন, আমি একটু চাটনিটা পছন্দ করি, সেই জন্য একটুখানি টমেটোর চাটনি বানালাম। এই আজকে আমাদের লাঞ্চ মেনু। আর সাথে ভাত রয়েছে, তো ভাতটা এখানে এই যে জয়ন্তকে আর কি বেড়ে দিচ্ছি, সেই জন্য আর কি ভাতটা এখানে ভাত।
নমস্কার বন্ধুরা, দুপুরবেলা আমি বাড়িতে এলাম। তো এখন স্নান ফান করে রেডি হয়ে ভাত খেতে চলে এসেছি। আজকে কি মেনু তোমাদের তো নিশ্চয়ই দেখিয়েছে। তো আজকে অনেকক্ষণ ধরে বাইরেই ছিলাম, একটু বেলাই হয়ে গেছে এসে। যাই হোক, এখন আর কথা বলছি না, কারণ খিদে পেয়ে গেছে খুব, ওই জন্য লাঞ্চটা আজকে সেরে নিই।
তো এখন সন্ধে দিয়ে নিচ্ছি প্রত্যেক দিনের মতো 6টার সময়। 3টে ধূপকাঠি দিয়ে এবং মোমবাতি দিয়ে শিবধামের উদ্দেশ্যে জ্বালিয়ে নিচ্ছি সন্ধেটা।
তো আজকে আমি আর মা চলে এসেছি।
তো এখন চাউমিন বানালাম আর কি বাড়িতেই। তো এক চাউমিন।
তো মা চাউমিন বানিয়েছে আমার ভাইয়ের আবদারে, ডিম চাউ, তাই তো? ও চাউমিন কিনে আনলো দোকান থেকে। ওকে দুটো অপশান দেওয়া হয়েছিল যে
একটা হচ্ছে এখানে মামির কাছে প্যাকেট নিয়ে আসতে হবে, না হলে কড়া চাও দোকান থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, আর তুই চয়েস করলি হচ্ছে
মামি প্যাকেট চাও।
হ্যাঁ, মামি
মামি হাতের চাউই খাবো।
হ্যাঁ,
মামির হাতে চাউমিন।
হ্যাঁ, আর ওখানে কি মামি, ওটা মামি ওটুকু কেন?
আমি এতটুকুই খাবো, ওই যে বেলায় খেয়েছি না, ওই জন্য আর ইচ্ছা করছে না। আবার বাবার জন্য একটু রেখেছি। ওটা তুই খাবি? চাউমিন প্রিয়, মামির হাতে চাউমিন খাবি মানে ওটাই খায়।
তোমাদের সস দেওনি কেন?
সস নেই।
আজ সস নেই রে, আজ আনাই হয় না, আমরা এখন সস খাই না বলে এখন আনাই হয় না।
ঠিক আছে, সস আমি সস নিই তো না।
আর আমার পিসি হেলে দুলে আসছে।
বয়স হয়ে গেছে না,
এই রাম, তো তুই তো আমারও ছোট রে, তো তুই এখনই বয়স বলছিস, তাহলে তোর হ্যাঁ
বললে কি হবে এখন? এটা আমার মাম্মা, এই মাম্মা, এরা না পেঁয়াজটাকে কত ভাজে, আর আমরা বেশি ভাজি না দেখে না আমাদের পেঁয়াজ ইয়েগুলো কেমন
ওই তো সবার আছে, তুই খা, কিচ্ছু ভাজি না, আমি এরকম ভাবে করি, খেয়ে দেখ কেমন হয়েছে।
না।
এটাই তো আসল।
হ্যাঁ তোমরা বলো কিরকম হয়েছে। আমার মা বলছে, মা একটু প্রশংসা শুনতে চাইছে।
না অনেকদিন অনেকদিন করি না, খাই
ভালো হয়েছে।
কেমন হয়েছে?
না বলে করি না।
এমনি এমনি বলছিস না সত্যি ভালো?
হ্যাঁ দারুণ।
না না,
এই মন রক্ষার জন্য বলবি না।
মনে রাখার জন্য না,
ও সেই চাউমিন খেতে পারেনি না, আজকে আসার সময় বলছিল মামি যদি কিছু খাবার কথা বললে বলবে চাউমিন করো।
এই সবাই আমাকে এই নীল বলে, চিকু
চাউমিনের দোকান খুলে না।
এই রে,
এই কোথায় আওয়াজ হচ্ছে?
চাউমিনের দোকান করতে বলছিস? হ্যাঁ ওইটাই বাকি আছে এখন, ওইটাই এখন করব।
ওটাই বাকি আছে।
এছাড়া এই কিরে, আমি তো হ্যাঁ এই এগরোলের দোকান দিইনি, পুজোর সময় একবার ইয়ে করেছিলাম, সে মনে আছে?
আমি তাহলে হ্যাঁ হায়দপুরে
সেই একবারই দোকান দিয়েছিলাম না, আমাদের এই যে দুর্গাপুজো মণ্ডপে সেই চাউয়ের এক ধরনের পরোটা বানানো, তারপরে এগরোল চাউমিন একবারই, আজ থেকে 10-15 বছর আগে একবারই করেছিলাম।
কবে জানি না তো, মনে নেই। ও।
ছোট পিসিরা শুক্রবার এসেছে, তো একদিন দেরিতেই ব্লগটা ছাড়লাম, কারণ আগের ব্লগগুলো করা ছিল বলে ভিডিওগুলো এক এক করে ছাড়ছিলাম, স্টকে জমেছিল ব্লগগুলো আর কি, তো জন্য একদিন দেরিতেই ব্লগটা ছাড়লাম। তো তোমরা প্লিজ আমাদের মিসআন্ডারস্ট্যান্ড করো না যে আগের দিন ব্লগ করে ছাড়ছি বা কিছু। তো মাম্মাসির কথা একটু বলি। মাম্মাসি নতুন করে আবার ব্লগ দেওয়া শুরু করেছে, নতুন একটা চ্যানেল খুলেছে কলকাতা ক্যানভাস ব্লগস বলে। তার ডেসক্রিপশান কমেন্ট পিন করে দিয়েছি আমি চ্যানেলের লিঙ্কটা। যারা যারা ইন্টারেস্টেড তারা তারা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। সেখানেই কারণটা দিয়েছে যে এতদিন কেন ব্লগ দিচ্ছিল না, কী কারণ, সব কিছু এক্সপ্লেন করেছে। তো গিয়ে দেখতে পারো, যারা যারা ইন্টারেস্টেড আছো তারা তারা গিয়ে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। এবং অনেকগুলো চ্যানেল ছিল বলে একটা চ্যানেলের মধ্যেই কলকাতা ক্যানভাস এখন যাবে। তো ফার্স্ট কমেন্টে পিন করে দিয়েছি চ্যানেলটার লিঙ্ক, তো দেখে নিও। এবং এখানেই ভিডিওটা এন্ড করছি। ওদের সাবস্ক্রাইব করে নিও প্লিজ, এবং ওদেরকে সাপোর্ট করো। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমাদের জীবনকেও সাবস্ক্রাইব করে দিও কলকাতা ক্যানভাসের সাথে সাথে। তো টাটা।